আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, রমযানের মাসয়েল 18 পর্বে আমরা আরও নতুন কিছু মাসালা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মহিলা বিষয়ক মাসাইল এর দুটি মাসালা ছোট ছোট। একটি মাসালা হলো, যদি কোনো মহিলা এটা জানে যে তার মাসিক আগামীকাল আসবে, এটা ডেট ফিক্সড আছে, তবুও সে সকালে সেহরি খাবে এবং রোজার নিয়ত করবে ভোরে যে আমি সকাল হলে আমার কালকে সকালে মাসিকের ডেট, এটা জানি, রাত্রে সেহরি খাবো কিনা। হ্যাঁ, সেহরি খাবে এবং রোজার নিয়ত করবে। যতক্ষণ পর্যন্ত আলামত বা সিমটম না পাবে মাসিকের, অর্থাৎ ব্লিডিং শুরু না হবে, এতক্ষণ রোজা কন্টিনিউ করবে। শুধুমাত্র অভ্যাসের দ্বারা নির্ধারিত করে রোজা ছাড়বে না যতক্ষণ পর্যন্ত ব্লিডিং সূচককে না দেখে। তাহলে রাত্রে সেহরি খাবে এবং নিয়ত করবে যতক্ষণ পর্যন্ত ব্লিডিং না, হ্যাঁ ব্লিডিং শুরু হয়ে গেলে রোজা ভেঙে যাবে, ওটার কাজা করতে হবে। দ্বিতীয় মশালা, অনেকে রমজান মাসে কেন্দ্র করে অনেক মহিলারাই পিল বা বড়ি ব্যবহার করে যে রমজান মাসে রোজা রাখার জন্য আমরা আমাদের ব্লিডিংকে, মাসিককে বন্ধ রাখবো। ওলামারা এটা নিষেধ করেছেন। আল্লাহ তাআলা যেভাবে আদম সন্তানের মহিলাদের যেটা দেখিয়ে রাখেছেন, যে নিয়ম করেছেন, এই নিয়মের বাইরে গেলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে। যদি আমরা খালের পানি বন্ধ করে দিই, এক সাইড বন্ধ করে, তাহলে পানি অন্যদিক প্রবাহিত হয়। ঠিক এখানেও তাই, স্বাভাবিক অবস্থা বন্ধ করলে অস্বাভাবিক অবস্থা রূপ নেয়, যার শিকার উম্মতের অনেক বহু বহু মহিলা, অনেক বড় সংখ্যক মহিলা এই শিকার। তারা ভালো করতে গিয়ে খারাপ হয়েছে, অকল্যাণ হয়েছে স্বাস্থ্যের, আর এটা কন্ট্রোলে আসেনি, অনিয়ম সৃষ্টি হয়েছে। এটা কখন ওলামারা এটা করতে বলেও না এবং নসিহত করে না, বলছে এটা না করার জন্য বলে আল্লাহ তাআলা যেভাবে সৃষ্টি করেছেন সেভাবেই থাক। হ্যাঁ, রোজা রাখতে না পারলে রমজান মাসে মাসিক তো আসবে, স্বাভাবিক অবস্থা, এটা কাজা করবে। এটা বনি আদমের প্রত্যেকটা মহিলার জন্য করণীয়। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা করেছেন, আমাদের আপত্তি কিসের? তার ফজিলত কমে গেছে না, করে নাই। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।